আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন সকাল 8টা, যাচ্ছে হচ্ছে এক এখান। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। অনেকে বলতে পারেন ভাই আপনি এলাকা থেকে শুরু করেন না কেন? আসলে ভাই আমার এলাকাতে ভাড়া লাগেও না, অনেকবারই বসে দেখছি, অনেকবারই ট্রাই করছি, কিন্তু কোনোভাবে আসলে এলাকায় ভাড়া পাই না, পাইলেও অনেক দেরি হয়। মানে এতক্ষণ বসে না থাকার চাইতেও এক এখান থেকে নেওয়া অনেক বেটার না। এইমাত্র তেলটা পুরাইলাম, এখন হচ্ছে এক এখান যাচ্ছি, ওখানে গিয়ে বসি, দেখা যাক কতক্ষণ লাগে প্রথম ভাড়াটা পাইতে। প্রায় 10 মিনিট বসার পরে মাত্র একটা ভাইকে নিলাম, উনি যাবে হচ্ছে আপনার BKTTC, Bangladesh Korean technical training centre. ওখানে 120 টাকা বলছিলাম ওনাকে, উনি পরে 100 টাকায় ওনার সাথে ডিল হয়েছে। রাস্তা খুব একটা বেশি না, 6.5 কিলো দেখাচ্ছে। তো সকালবেলা আপনার 6.5 কিলো খুব একটা খারাপ না 100 টাকা ভাড়া হিসাবে। কত হচ্ছে এক এখান থেকে আগে বের হইতে হবে, এখানে আসলে বেশিক্ষণ বসে থাকা যাবে না। আশা করি এখান থেকে বের হইতে পারলে মোটামুটি ভাড়া লেগে যাবে। চলেন আগে ভাইটাকে নামাই দিই, দেন ওখান থেকে আবার স্টার্ট করতেছি।
হ্যাঁ, কি ব্লগার ব্লগার নাকি?
জি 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 ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
সমস্যা না, চালাইবেন।
জি ইনশাল্লাহ। এইমাত্র ভাইটাকে নামাই দিলাম, এখন যাচ্ছে হচ্ছে টেকনিক্যাল মোড়ে। মানে ভিডিও করাতে অনেকটা অ্যাপ্রিসিয়েট করলো। চলেন আগে টেকনিক্যাল মোড়ে যাই, দেখি কতক্ষণ লাগে। প্রায় 5 মিনিট বসার পরে একটা মুরব্বীকে নিলাম, উনি হচ্ছে আপনার ফকিরহাট 3 নম্বর যাবেন। ওনাকে আমি ভাড়া বলছি 150 টাকা, পরে উনি 130 টাকায় ওনার সাথে ডিল হয়েছে। এখান থেকে দেখাচ্ছে 8.5 কিলো। চলেন মুরব্বীকে নামাই দিই। আমাকে দেন। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। মুরব্বীকে মাত্র নামাই দিলাম, এখন হচ্ছে ডিরেক্ট সল্টগোলা চলে যাবো, কারণ এখন ওনাদের কোনো দিকে ভাড়া হবে না। চলেন 3 নম্বর ভাড়াটা পেতে কতক্ষণ লাগে দেখি। প্রায় 13-14 মিনিট পরে একটা ভাইয়াকে নিলাম, উনি হচ্ছে আপনার কোর্ট বিল্ডিং যাবে নিচে। তো ওনাকে আমি 120 টাকা বলছি, পরে উনি বললো যে 100 টাকা। পরে 100 টাকাই ওনার সাথে ফাইনাল ডিল হয়েছে। এখন নিয়ে যাচ্ছে আপনার কোর্ট বিল্ডিংয়ের ওখানে। কী রে ভাই সাইড দেন না, পারমাণবিক বোমা নিয়ে যাইতেছে, কখন থেকে হর্ন সাইডে দিচ্ছে না, কি যে একটা অবস্থা, পুরা রাস্তা ওদের। কোর্ট বিল্ডিং দেখাচ্ছে এখান থেকে আপনার প্রায় 7 কিলো, তো 7 কিলো হিসাবে 100 টাকা খারাপ না। আর সকালবেলা। চলুন আগে ভাইটাকে নামাই দিই।
ও আচ্ছা, না আমি তো তখন বুঝতে পারিনি, আমি ভাবছি আপনি নিচে পড়ছেন। আসসালামু আলাইকুম।
ভাই উনি ফার্স্টে বললো হচ্ছে আপনার কোর্ট বিল্ডিং নিচে নামবে, এখানে যাওয়ার পর বলতেছে একটু উপরে উঠাই দেন। তবে উপরে উঠালে তো আমাকে প্রায় 1 কিলোর উপরে ঘুরতে হবে। এমন জানলে ভাই 120 টাকা নিচে এখানে আসতাম না। যাই হোক, 4 নম্বর ভাড়াটা নিয়ে নিই। কী পরিমাণ যে রোদ খাইছি ভাই কোতোয়ালির মোড়ে, রোদগুলো পুরো একবারে কাটার মতন মারতেছিল। প্রায় 30 মিনিটের মতন এই রোদগুলো খাইতে হয়েছে। যাই হোক, এখন একটা ভাইকে নিলাম, উনি হচ্ছে আপনার মিমি সুপার মার্কেটে যাবে। ওনাকে 100 টাকা বলছি, পর উনি 80 টাকায় বললো। কিন্তু ভাই রোদে আর বসে থাকা সম্ভব না। মিমি সুপার এখান থেকে প্রায় 5.3 কিলো, তো ওই হিসাবে 80 টাকা খারাপ না। আরও যে পরিমাণ গরম পড়ছে। আমার প্ল্যান ছিল ভাই এখান থেকে বের হই, তারপর দেখা যাক কোথায় অন্য কোথাও ভাড়াটা পাওয়া যায় নাকি। তো ওই জন্য আর বসে থাকি নাই। না হলে 100 টাকার নিচে এখানে আনতাম না। খালি একমাত্র এই রোদের কারণেই আপনার 80 টাকা দিয়ে নিয়ে আসতে হয়েছে ভাড়াটা। কোনো সমস্যা নাই, আশা করি ওই দিক থেকে 2 নাম্বার গেট বা প্রবর্তক দাঁড়ালে আশা করি বড় ভাড়া পেয়ে যাবো, গাড়িটা পোষায় যাবে।
আসসালামু আলাইকুম।
ভাই এটাকে মাত্র নামে দিলাম, এখন যাচ্ছে হচ্ছে 2 নাম্বার গেট। চলুন আগে 5 নাম্বার ভাড়াটা নিয়ে নিই, তারপর আপনার সাথে কথা বলতেছি।
চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, করেন, খারাপ কিছু না, ভালো হতো এটা।
তো এখানে আসার সাথে সাথে একটা ভাইকে পাইলাম, উনি হচ্ছে আপনার সেই 3 নাম্বার ফকিরহাট যাবে, যেখানে সকালে গেছিলাম। তো ওনার সাথে 130 টাকাই ভাড়া চুক্তি হয়েছে। পরে উনি জিজ্ঞেস করলাম আমি ভিডিও করি না কি, বললাম যে জি ভাইয়া। পরে অ্যাপ্রিসিয়েট করলো, বললো যে করেন, সমস্যা নাই, এটা খারাপ কিছু না, দেখা যাক কী হয়। যাই হোক, এখন পর্যন্ত গাড়ি চালিয়েছে আপনার প্রায় 27 কিলো, আর ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ 410 টাকা। তো এখন ভাইটাকে নিয়ে যাই। এখান থেকে দেখাচ্ছে প্রায় 7.5 কিলো, খুব একটা দূরও হবে না আশা করি। ফ্লাইওভার এখন যাচ্ছে হচ্ছে ফ্লাইওভার দিয়ে উঠে যাবো। আর ভাইটা আমাকে বলছিল আপনার এই যেদিক দিয়ে কাটা দিয়ে রং সাইডে চলে যেতে। আমি বললাম যে ভাই আপনার ইউটার্ন নিয়ে আসি। উনি বললো যে এখান থেকে কাটা নাই, আপনার বন্ধ, অনেক দূর ঘুরতে হবে, তো আপনি এখান দিয়ে চলে যান, এটা কিছু হলে উনি দেখবে বললো। তো ওই হিসাব করেই চলে যাচ্ছে আর কি। রিস্কটা যেহেতু ভাইয়া নিচ্ছে, ওই ক্ষেত্রে আসলে আমার কোনো বলারও নাই, আমার কোনো প্রবলেমও নাই। যদি পুলিশ ধরে সেটা উনি বুঝবে বললো, না হলে ভাই আমি নিতাম না। আমি হচ্ছে আপনার রং সাইড খুব একটা গাড়ি চালাই না।
120 রাখেন না ভাইয়া।
10টা টাকা দেন, একদম কমে যাবে। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাইটাকে এখন নামা দিলাম, রাস্তায় এত একটা জ্যাম ছিল না। এখন হচ্ছে সল্টগোলা চলে যাব। কি ব্যাপার, এখানে সিগন্যাল দিল। ধুর ভাই, আমি ভাবছি আমার ওরা সিগন্যাল দিছে, পরের দিকে আমার পিছনে সিএনজি ছিল, ওনাকে সিগন্যাল দিল। এখন এসে দাঁড়িয়েছি সল্টগোলা, এখান থেকে একটা ভাইয়াকে নিলাম, নাস্তা করতেছিলাম, ওই মুহূর্তে ভাইটা এসে ডাক দিল। তারপর ওনাকে নিয়ে যাচ্ছি আপনার মেহেদিবাগ ন্যাশনাল হসপিটালের আগে। ওনাকে বলছে 150 টাকা, উনি 130 টাকা বললো। আমি বললাম যে না ভাই 150 টাকাই দিতে হবে, চলুন ভাইটাকে নামাই দিই।
আরে দামটা বেশি হওয়ার টাকা বেশি দেখা যায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কাটায় কাটায় 12:30, ভাইটাকে মাত্র নামাই দিলাম। এখন যাচ্ছে হচ্ছে কাজের দেরি মোড়ে। এখন পর্যন্ত গাড়ি চালাইছি প্রায় 47 কিলো, আর ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ 690 টাকা। চলেন আগে কাজের দিকে যাই, দেখি পরের ভাড়াটা পাইতে কতক্ষণ লাগে। কাজের দেরি মোড়ে প্রায় 30 মিনিট দাঁড়ানোর পরে একটা ভাই আসছে, উনি হচ্ছে আপনার সিটি গেটে একটু সামনেই যাবে। তো ওনার সাথে ভাড়া চুক্তি হচ্ছে 130 টাকা। ওখানে যাওয়ার একটা মূল কারণ হচ্ছে আমার বন্ধুটা কল দিয়েছিল এর মধ্যে, তো সিটি গেটে একটা পার্সেল আছে, ওখান থেকে পার্সেলটা নিয়ে আপনার দেওয়ানাটা আসতে হবে। তো ওই সুবাদে চিন্তা করলাম যে এই ভাড়াটা একবারে সলিড ভাড়া হবে, যেখানে আমার ওখান থেকে একটা পার্সেল নিয়ে দেন দেওয়ানাটা আসবে। তো আমার আসলে ওইদিকে এমনি যাওয়া লাগতো, তো ওই হিসাবে 130 টাকা হিসাবে ভাড়া খারাপ না। আমাকে যদি 100 টাকা বলতো আমি চলে যেতাম, কারণ হচ্ছে আমাকে পার্সেলটা নিতে হবে, এটা পরিচিত কাস্টমার, ওরা প্রায় সময় হচ্ছে আপনার বিভিন্ন রকম পার্সেল ওই দিক থেকে নিয়ে আসে। তো ওইটাও আশা করি ভালো টাকাই দিবে, যাই দেয় খারাপ হবে না, কিন্তু আমার তো আগে ওইদিকে যাইতে হবে। তো ওই হিসাব করে ওনার সাথে 100-150 টাকা বলছি, পরে উনি 130 টাকা দিয়েই বলল। তো এখন হচ্ছে টাইগার পাস দিয়ে চলে যাব। টাইগার পাস দিয়ে খুব একটা দূরে হবে না আশা করি, রাস্তা দেখাচ্ছে প্রায় 9 কিলোমিটার। তো 9 কিলো হিসাবে 130 টাকা ভাড়াটা খারাপ না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে আগে পার্সেলটা পিক করা লাগবে। চলুন পার্সেলটা পিক করে নিই। ভাইটাকে নামাই দেওয়ার পরে এই মাত্র পার্সেলটা পিক করলাম। এখন যাবো হচ্ছে দেওয়ানহাট মোড়ে বন্ধুটার কাছে, ওকে পার্সেলটা বুঝে দিতে হবে। তো আমাকে প্রায় 9 কিলো গাড়ি চালাইতে হবে পার্সেলটা নিয়ে, ওইটার জন্য আমাকে ওরা পে করছে 200 টাকা। তো 9 কিলো হিসাবে 200 টাকা যথেষ্ট ভালো একটা ভাড়া, পার কিলো প্রায় 20 টাকা করে পড়তেছে। আর এদিকে খুব একটা জ্যামও নেই, রাস্তা মোটামুটি ফ্রি আছে। তো আমি বারবার পার্সেলটার দিকে তাকাচ্ছিলাম, কারণ খুব সেন্সিটিভ একটা জিনিস এইগুলো হচ্ছে আপনার গাড়ি পার্স। তো যেহেতু সামনে নিছি খুব সাবধানে নিতে হচ্ছে কি পার্সেলটা। তো খুব আস্তে ধীরে গাড়ি চালাচ্ছি, কারণ আজকের দিনে হয়তো এটাই লাস্ট ভাড়া। প্ল্যান হচ্ছে বন্ধুকে বুঝিয়ে দিয়ে দেন ওখান থেকে বাসায় চলে যাব। তো এত তাড়া নাই, চলুন আগে পার্সেলটা বুঝিয়ে দিই। বন্ধুকে মাত্র পার্সেলটা বুঝিয়ে দিলাম। এখন যাচ্ছে হচ্ছে বাসার দিকে। আজকে গাড়ি চালিয়েছি প্রায় 67 কিলো, ইনকাম হচ্ছে 1020 টাকা, তেল 150 টাকার তেল পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।